সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরু হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু ষাঁড় বাছুর সহ দেশি গাভীর দাম জানানোর চেষ্টা করি। দর্শক, এখানে একটি বাছুর দেখেন।
কি হলো স্যার, দেখেন গরু দেখেন।
হ্যাঁ, এই কি আপনাদের?
জি ভাইয়া,
এটা কয় দাঁত?
এটা কেবল জয়েন হচ্ছে বাবা।
কেবল ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স মাত্র 1.5 মাস, 22 দিন ল্যান্ড।
এর দুধ কেমন হয়? এটার দাম কেমন চাইলেন?
125 ভাই, চাওয়া দাম 25 চাওয়া দাম।
125 না? এটা কাস্টমার কেমন দাম টাম বলতেছে?
এখনো কাস্টমার আসেনি ভাই।
আসেনি না। এমনি বেচা বেশি আইডিয়া
115 হলে দিব।
115।
20 টাকা, 20 টাকা।
দেখেন দর্শক, গরুটা ভালো করে দেখেন। হচ্ছে গাভীটা আর বাছুরটা দেখেন। বাছুরটা বেশ হৃষ্টপুষ্ট বাছুর, অনেক বড় সড়ো একটা বাছুর। এখানে একটি সাদা গাভী দেখতেছি। গাভীটা সম্ভবত জোয়ান, বাছুরটা হচ্ছে শাহিওয়াল। গাভীটা তো জোয়ান গাভী, তাই না? এটার দাম কেমন চাইলেন? 80 না? কাস্টমার কেমন দাম বলতেছে? 70। আপনার টার্গেট কেমন? টার্গেট কেমন আপনার? 72 না? 72 হলে এই গরুটি বিক্রি হবে। 75 2, 72 হলে এই গরুটি বিক্রি হবে।
এখানে একটি দেখেন দেশি ষাঁড় বাচ্চা, আর গাভীটা হচ্ছে এটা। নমস্কার দাদা, ভালো আছেন না? এটা কার আপনার? এটা কয় দাঁত? 4 দাঁত না? এটা দাম কেমন চাইলেন? 120 না? কাস্টমার কি দাম বলতেছে? টার্গেট কেমন আপনার? টার্গেট কেমন? একের উপর? 1 লাখ পার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 6 দাঁত না? বাচ্চাটার বয়স কয়দিন?
একসাথে 6 দিন করছে।
ষাঁড় বাচ্চা তাই না? এটা দুধ কেমন হয়?
দুধ 3 কেজি পর্যন্ত আমি
3 কেজি না? 3 কেজি দুধ। দাম কেমন চাইলেন এটার?
দাম চাচ্ছি তো 90 92
90-92 না? কাস্টমার কি দাম বলে?
80 বলে।
80 বলে না? টার্গেট কেমন? 85 পর্যন্ত না? দর্শক 85 হলে এই গরুটা বিক্রি হবে। দেখেন দুধের ওলান বাটগুলা কিন্তু শাহিওয়ালের মতো অনেকটা, বাটগুলো অনেক চমৎকার বাটগুলা। এখানে একটি দেখেন একদম হাড্ডি সার একটি গরু। এটা কয় দাঁত? 8 দাঁত না? দাম কেমন চাইলেন এটা? 75। কাস্টমার কি দাম বলে?
60 ভাঙে 60।
60 ভেঙে 60 না? টার্গেট? হ্যাঁ 65 না? 65 হলে এটা বিক্রি হবে। এখানে একটি আছে ক্রস, গাভীটা সম্ভবত জোয়ান, আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
বাবা ভালো আছে, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
যত ছবি পাঠিয়ে দিয়েছেন আমার তো মাথায় খারাপ করে দিয়েছেন।
তাই আলহামদুলিল্লাহ।
হয় কত ছবি পাঠিয়ে দেয় সারা বাংলা আমার কও। হয় যত ছবি পাঠিয়ে।
এটা 8 দাঁত না জোয়ান না? জোয়ান। এটা দুধ কেমন হয়? 4 কেজি না? ষাঁড় বাচ্চা। দাম কেমন চাইলেন? 80 না? কাস্টমার কি দাম বলে? 70 72 না? টার্গেট 75। 75 76 হলে এটা বিক্রি হবে। গাভীর অবস্থা বেশি একটা ভালো না। এখানে একটা গরু দেখেন, বাচ্চারা শাহিওয়াল বাচ্চা।
বকন বাচ্চা। গাভীটা কি জোয়ান? এর দাম কেমন চাইলেন? 1,05,000। না কাস্টমার কি দাম দেয়? ও, আপনার টার্গেট কেমন এমনি? 95 না? এটা কি বাড়ির গরু নাকি? বাড়ির গরু। ওনাকে দেখে মনে হচ্ছে, কারণ ওনাকে আগে কখনো দেখি নাই আমি। এই যে এখানে আরেকটি দেখেন ষাঁড় বাচ্চা, গাভীটা হচ্ছে এটা।
যারা আছে কোথায় গেলে কাজ।
ভাই এটা কি গাভীটা জোয়ান?
ছয় দাঁত ভাই।
6 দাঁত, বাচ্চারা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা সার বাচ্চা।
দাম কেমন চাইলেন?
দাম তো 90 চাচ্ছি ভাই,
90 না? কাস্টমার কি বলে?
কাস্টমার 80 ভাঙতে বলে,
80 ভাঙতে বলে। টার্গেট কেমন আপনার?
টার্গেট 84 85।
84 85 না?
ও সাহেব ভাই,
বাচ্চাটা একটু আবার দেখাই। সিন্ধি বাচ্চা। এটা তো আবার হিটে আসছে।
হয় গরু আবার হিটে আসে ভাই।
এখানে একটি গাভী দেখছি, এই যে গাভীটা ডিস্টার্ব আছে। এইখানে এই গরুটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। বাচ্চারা খুব চমৎকার, গাভীটা জোয়ান, এটা বিক্রি হয়ে গেছে। এটার বলতে পারছি না আমি, বাঁধা যেহেতু বিক্রি হয়ে গেছে সম্ভবত।
কত হয়েছে ভাইয়া এটা?
দর্শক, আমার অনেক ব্যস্ততার কারণে আমি হয়তো আর ভিডিও করতে পারবো না। আপনারা যে কদিন আমি ভিডিও করছি, আপনাদের ভালোবাসা এবং মহব্বত আমাকে খুব বেশি অনুপ্রাণিত করেছে। এই যে একটি দেখেন বাচ্চারা, মাশাআল্লাহ। এই তো ভাই, ভাই এটা কি জোয়ান?
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা, বাচ্চারা মাশাআল্লাহ। এর দাম কেমন চাইলেন?
1 লাখ 5 চাইছি ভাই।
1,05,000। কাস্টমার কি বলে?
কাস্টমার যেটা কয় সেটা বলা যাবে না ভাই।
বলা যাবে না। টার্গেট কেমন এমনি আপনার?
আর 95 পর্যন্ত টার্গেট।
95 পর্যন্ত। 95 পর্যন্ত টার্গেট।
এটা কি ষাঁড় বাচ্চা ভাই? এটা ছোট্ট একটি ষাঁড় বাচ্চা। এটা বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? 22-23 দিন হবে। আর গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান না? গাভীর বডি স্ট্রাকচার অনেক ভালো আছে। এটার দাম কেমন চাইলেন? 95 না? কাস্টমার কি দাম দেয়? আপনাদের টার্গেট? 85-86 না? 85-86 হলে এটা বিক্রি হবে। তুলনামূলক এখন গরুর দাম কিছুটা কম, যদি কিনা যায় আর কি। যেমন এটা 85-86 বলতেছে, এটা 80 হলে দিয়ে দিবে। এটা কি দেশি বাচ্চারা কি ষাঁড় বাচ্চা নাকি? বাচ্চারা ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁত? এটা দাম কেমন চাইলে? 96। কাস্টমার কেমন দাম দেয়? টার্গেট কেমন? 85-86 না? এটা 80 হলে দিয়ে দিবে ইনশাল্লাহ। দিয়ে দিবে না আসলে? হ্যাঁ, 80 হলে দিয়ে দিবে না?